আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আজকে আবারও আলোচনা করব মেয়েদের যোনিপথ নিয়ে, মেয়েদের যোনিপথ কীভাবে টাইট করা যায়। তো আজকে আমি এখানে জানিয়ে দিব কিভাবে আপনি চিকিৎসার মাধ্যমে, ন্যাচারালির মাধ্যমে ঘরোয়াভাবে আপনি ভালো ট্রিটমেন্ট পেতে পারেন, দ্বিতীয় পার্ট নিয়ে। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সুপ্রিয় বন্ধুগণ, তাহলে চলে আসলাম আমি আমার মূল আলোচনায়।
মেয়েদের ভ্যাজাইনা বা যোনিপথ আগে থেকে বড় হয়ে যাওয়া বা দুর্বল হয়ে যাওয়া,
বাচ্চা প্রসবের পর যোনিপথ ঠিক আগের জায়গায় না যাওয়া, এটা নিয়ে অনেক মেয়ের দুশ্চিন্তায় থাকে।
এই সমস্যাটি মেয়েদের জন্য একটি জটিল সমস্যা। বর্তমান সময়ে এই সমস্যার জন্য দাম্পত্য জীবনে মেয়েরা অনেকটাই অসুখী।
যোনিপথ বড় হয়ে যাওয়া বা দুর্বল হয়ে যাওয়া কয়েকটি কারণ হয়ে থাকে। প্রথম অবস্থায় আমি বলবো বাচ্চা প্রসবকালীন সময় যে বাচ্চা ডেলিভারি হয়ে থাকে, নর্মাল ডেলিভারি যাকে আমরা বলে থাকি, অনেক ক্ষেত্রেই নর্মাল ডেলিভারির কারণে আপনার যোনিপথের পেশিগুলো দুর্বল হয়ে যায়, বড় হয়ে যায়, ঠিক আগের জায়গায় আর আসে না। আমরা অনেকেই জানি না এর চিকিৎসা নিলে সেটা খুব দ্রুত গতিতে ভালো জায়গায় চলে আসে। অনেকেই জানি না এর জন্য ভালো চিকিৎসা রয়েছে, তাই আমরা চিকিৎসা করতে পারি না। দ্বিতীয়ত, শরীরে অনেক গ্রোথ বৃদ্ধি হওয়া, অনেক ফ্যাট হয়ে যাওয়া বা অনেক ওজনের কাজকর্ম করা, অনেকগুলো কারণ থেকে থাকে। তৃতীয়ত, জন্মগত কারণেই কারো না কারো যোনিপথ দুর্বল হয়ে যায়, যেমন কিছু কিছু হরমোনাল সমস্যাও রয়েছে। তবে বিশেষ করে বিবাহিত মেয়েদের অধিক সহবাসের কারণেও টিস্যুগুলো একেবারে ভেঙে যায়। আবার অনেক ক্ষেত্রে অবিবাহিত মেয়ের ক্ষেত্রেও যোনিপথ ঢিলা হয়ে যায়।
অধিক হস্তমৈথুনের কারণেও মেয়েদের যোনিপথ বড় হয়।
তো হস্তমৈথুন লিপ্ত থাকার কারণে এ থেকেও যোনিপথ অনেকটা ঢিলা হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, পেশিগুলো দুর্বল হয়ে যায়। অনেকগুলো কারণে যোনিপথ দুর্বল হয়ে যায়, বড় হয়ে যায়, পেশিগুলো ভেঙে যায়। এর জন্য প্রয়োজন চিকিৎসার মাধ্যম, মেডিসিনের মাধ্যম। আমি আগেও এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দিয়েছি, যোনিপথের ঘরোয়া চিকিৎসা, মেডিসিনের চিকিৎসা। তবে আজকে আমি আপনাদেরকে দ্বিতীয় পার্ট বলবো, আরও খুব সহজে আপনি চিকিৎসা নিতে পারেন। ঘরোয়া ট্রিটমেন্টে অনেকেই আমাকে নক করে যে ঘরোয়া ট্রিটমেন্টের মাধ্যমে সে চিকিৎসা নিতে চায়। আসলে ঘরোয়া ট্রিটমেন্টের মাধ্যমে আপনি যদি নর্মালিভাবে কিছু হয়ে থাকে, সেটা অধিক সহবাস করা বা অবিবাহিত মেয়েরা হস্তমৈথুনের কারণ, এগুলো বন্ধ করতে হবে, বা অতিমাত্রায় সহবাস করা, আপনি অতি মোটা হয়ে যাওয়া, এগুলো আপনাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে, আপনাকে স্লিম হতে হবে। তো আজকে আমি ওদিকে যাব না, আজকে বলবো খুব সহজেই।
আপনি যোনিপথ নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণই নেই, যোনিপথের খুব ভালো চিকিৎসা রয়েছে। তো বিশেষ করে যোনিপথ বড় হওয়ার 35 থেকে 40 বছরের যারা রয়েছে এদের ক্ষেত্রে বেশি শোনা যায় এদের যোনিপথগুলো যেন বড় হয়ে যায়, ঢিলা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো এক ধরনের চিকিৎসা। আর যদি আপনার 25 বা 20 অথবা 22 এর মধ্যে বড় হয়ে,
এদের জন্য একরকম চিকিৎসা।
তবে আপনি যদি চিকিৎসা করতে চান তাহলে অবশ্যই চিকিৎসা করতে পারেন। এর জন্য কিছু ভালো মেডিসিন রয়েছে, এর জন্য আমরাই চিকিৎসা দিয়ে থাকি, আপনি সেটাও চিকিৎসা করতে পারেন, কিংবা ভালো কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি চিকিৎসা করতে পারেন। আর আপনি যদি আমাদের কাছে চিকিৎসা নিতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হেল্পলাইন নাম্বারে নক করতে হবে, বিস্তারিত সিরিয়ালের মাধ্যমে আপনাকে সমস্যাগুলো জানাতে হবে, বয়স, উচ্চতা, ওজন বিস্তারিত। তাহলে ইনশাল্লাহ আমরা আপনার চিকিৎসা দিতে পারবো। আর এর জন্য যা যা মেডিসিনের প্রয়োজন আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে দিয়ে থাকি, আপনি চাইলে সেটাও করতে পারেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।